ফসলপাতি করছি, এখন তো মরিচের দাম।
বাড়ি করে আসি।
বস্তা দাম 1800 টাকা। এটা খসপট।
বগুড়া জেলার সারিয়াকান্দী উপজেলা চালিয়াবাড়ি ইউনিয়নের ধারাবর্ষা তেলেকারি ও বিরামের পাঁচগাছি চর থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর রহমান। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি এই সারিয়াকান্দির যেটা চর, এই গ্রামের নাম হচ্ছে বিরামের পাঁচগাছি ও ধারাবর্ষা তেলেগাড়ি বলা যায়। তো দুই গ্রামের লোকজন পাশাপাশি ওরা বসবাস করে। তো আমি যদি আপনাদের চতুর্পাশে যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাকে আস্তে আস্তে হেঁটে হেঁটে আমাকে যেতে হবে। আসলে চালিয়াবাড়ি ইউনিয়নটা এখন নেই বলে চলে, মানে বিন্দু মাত্র মাটি নেই, সবগুলো নদীতে নদীতে ভেঙে চুরে সব শেষ হয়ে গেছে। তো আমি যে রাস্তায় হেঁটে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বালি, দেখতে পাচ্ছেন আমার জুতাটা একবারে গরম হয়ে গেছে আর কি। এই বালির উপর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো অনেক কষ্ট। আর এই পাশে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, এই পাশে বালি আছে, এই পাশে কিছু পানি জমে আছে। তো এটা চৈত্র মাসে শুকে যাবে। তো আমি আবার হাঁটা শুরু করলাম। তাই এখানে প্রচণ্ড রোদ, এখন শীতকাল, তো প্রচণ্ড গরমে আমার অবস্থা একবারে খারাপ হয়ে যাচ্ছে। তা আপনারা যদি চরাঞ্চলে যদি আসতে চান তাহলে একটা পানির বোতল একটা কাছে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার পানি তৃষ্ণা লাগতে পারে। তো আমি এখন চরের ভিতর আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আর চতুর্পাশে যদি একটু ঘুরে ঘুরে দেখায় তাহলে তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ফাঁকা জায়গা, কোনো লোকজন নাই, কিছু নাই। এর মধ্যে আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর এই চরাঞ্চলে মানুষের যে কষ্ট, ওরা কিভাবে জীবনযাপন করে, কিভাবে ওরা আপনার বন্যার সময় ওরা কিভাবে চলাফেরা করে, তাদের কাছ থেকে আমি আপনাদেরকে শোনাবো। আর আপনারা যারা শহরে থাকেন তারা হয়তো বুঝতে পারবেন যে এই চর অঞ্চলের মানুষেরা কীভাবে কষ্ট করে। আপনারা তো শহরে থাকেন, হয়তো বুঝবেন না এই চর অঞ্চলের মানুষের যে কষ্ট, সেটা হয়তো বুঝবেন না। আমি যদি আপনাদের এই মরিচ কটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা গাছে কতগুলো মরিচ ধরেছে, দেখতে পাচ্ছেন অনেক মরিচ ধরেছে।
আসলে এই মরিচ সারিয়াকান্দি যে মরিচ, এটা সারা বাংলাদেশের ভিতরে একটা বিখ্যাত মরিচ। তো এই মরিচগুলো সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যায়। আর এই মরিচগুলো এত যে ঝাল, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না।
এই যে আমরা নদী ভাঙ্গা মানুষ, আমার বাড়ি এক জায়গায় 3-4 ভাঙ্গা বাড়ি ভাঙছি আমরা, বাড়ি ভেঙে ফসলপাতি করছি, এখন তো মরিচের দামও নাই, এখন কি করি আমরা?
কত বিঘা মরিচ করছেন?
মরিচ করছি 3 বিঘা,
3 বিঘা। খরচ হয়েছে কত?
খরচ মনে হয় 1 লাখ দেড় গোছা।
লাখ দেড় খরচ হয়েছে।
হ্যাঁ,
মানে আপনি 1.5 লক্ষ টাকা খরচ করছেন, খরচ করে এখন বিক্রি করতেছেন কত?
এখন তো 500 টাকা 600 টাকা মন, টাকা মন মন
500-600 টাকা মন। তাহলে আপনারা মরিচ চাষ করে এখন লাভবান হতে পারতেছেন না।
না,
কত টাকা হলে আপনারা খুশি মন মরিচের?
মরিচের মন তো এখন মনে হয় নিম্ন তো 1000 টাকা বাজার থাকা লাগবে।
1000 টাকা হলে আপনারা খুশি।
খুশি।
আচ্ছা আচ্ছা। তা নদী ভাঙা কয়টা দিচ্ছিলেন আপনি?
নদী ভাঙ্গা 4 বা 4 ভাঙ্গা দিছি যে,
4টা ভাঙা দিচ্ছেন। আপনাদের আসল বাড়ি ছিল কোথায়?
বা আসল বাড়ি আসলে আমার ওই তেলেগিরি, যে
তেলিগাড়ি। এখানে বাড়ি করছেন কত সালে?
এতে বাড়ি মানে প্রায় 14 সালের মতো করছে।
14 সালে বাড়ি করছেন। আচ্ছা, তারপর আর নদী ভাঙানো হয়নি।
না।
আমরা নদী এলাকার মানুষ, অনেক ভাঙ্গা দিছি, 5-7 ভাঙ্গা দেওয়ার পর এখানে চরের মধ্যে বাড়ি করে আসি। আর মরিচ টরিচ যাই করে বাবা, তার কারো ক্ষতি, কারো লাভ, কারো লোকসান। লাভ কমই হচ্ছে এবার, মরিচের বাজার নাই তো, একবারই কম।
এখন কত করে বেচতেছেন আপনারা?
এখন 650 টাকা মন, 650 টাকা মন বেচে তোলানি ঘোড়া গাড়ি ভাড়া দে মনে কি থাকে? এক ঢোপ মরিচ তুললে 550-600 টাকা খরচ যায়। চাষিগিরি কিচ্ছুই নাই। চেয়ারম্যান মেম্বাররা তো আমাদের এলাকায় ফুসকেই দেয় না,
চেয়ারম্যান আমরা আপনাকে কোনো দেখে না?
না কোনো অনুদানই আমাদের নেই।
বন্যার সময় আর আসে না?
বন্যার সময়ও আসে না,
আচ্ছা, চেয়ারম্যান মেম্বার আপনাদের দেখে না?
না চেয়ারম্যান মেম্বার আমাদের কোনো সাহায্য করে না।
আচ্ছা, আর বন্যার সময় আপনারা হচ্ছেন যদি সাহায্য।
বন্যার সময় খুব কষ্ট হয়, বাড়ি ঘরে ঘরে পানি ওঠে, এরা কলার ইয়ে কাটে, ভেলা বানে, তার উপর সোলপোল মনে করেন বেড়ান করান করে, পেশাব পায়খানা করবে যায়, এটা খুব কষ্টই চরের মধ্যে, খুব কষ্ট আমাদের।
আচ্ছা আচ্ছা,
লাভ লস, লাভ টাভ নাই চরের মধ্যে, খালি লসই আমাদের।
আপনাদের এখানে জমির দাম কেমন?
জমি এখন মনে করেন যে 1 লাখ টাকা বিঘে, বিঘে কওলা, কওলা 1 লাখ টাকা বিঘে কওলা।
1 লাখ টাকা বিঘা করলা। আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা যে মরিচ চাষ 1 বিঘা জমিতে আপনার
এক বিঘে জমির খরচ প্রচুর, কিন্তু কিচ্ছুই আসিচ্ছে না।
1 বিঘা জমিতে মরিচ কতটুকু খরচ যায়?
এক বিঘে জমির নিম্ন 20-30 হাজার টাকা খরচ যায়। এই সার পানি ওষুধ একবারে এক সেরা করলে 1200 টাকা লাগে।
আচ্ছা,
তাহলে মনে কর 3 দিন 4 দিন পর পর এটা করে এক সেরা করা লাগে। এক মণ মরিচ বেচে পাই হলে আপনার 650 টাকা। আর এক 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 বস্তা ইউরিয়া কিনবে গেলে লাগে আপনার 1350 টাকা, 1370 টাকা। এক বস্তা ড্যাপ কিনতে লাগে 1800 টাকা। তাহলে গাড়ি তোর কি থাকে কন?
আচ্ছা,
এর চেয়ে আমাদের কামলা কিসেন চললে কামলা কিসেন দেওয়া অনেক অনেক ভালো আসলো।
তো এখন কত টাকা হলে আপনারা খুশি হবেন? মরিচ দাম কত হলে আপনারা খুশি?
মরিচের দাম নিম্ন 2000 টাকা থাকা লাগবে, নিম্ন 2000, তাহলে কিছু থাকবে গাড়ি স্তর, তাছাড়া গাড়ি স্তর কিছুই থাকবে না।
নিম্ন 2000, তাহলে আপনাদের কিছু থাকবে। আচ্ছা, তো এরপর আসলে ভুট্টা, তারপর আবার আপনাদের ভুট্টা চাষ।
হ্যাঁ, ভুট্টে তো লস যায়। তো ভুট্টে যখন এখন এত খরচপাতি করে বেচার সময় হয় হলে 800-700 টাকা মন, আবার যেই গাড়ি স্তর কেনা শেষ হয়ে যায় তখন 2000-1500 টাকা মন।
আচ্ছা, তা আপনার সরকারের কাছে কি চান? এই যে জিনিসপাতি যে আপনার
এই জিনিসপাতি যাতে আমাদের গাড়ি স্তর কিছু থাকে,
মানে কি আবার বিক্রি করে আপনাদের কিছুজন থাকে।
বিক্রি করে যান কিছু। এক বস্তা ধান বেচে যদি এক বস্তা ইউরিয়াই না হয়, এক বস্তা ড্যাপই না হয়, তাহলে এই আবাদ করে কি করবো?
আচ্ছা,
আমরা হলো চৌরা মানুষ, বলেন নে। আমাদের বাড়ি ঘর ভাঙ্গে 1 বছর 2 বছর 1.5 বছর উপরে থাকে না বাড়ি ঘর। আর হ্যাঁ, 1.5 বছর বাড়ি ভাঙ্গে ওই সড়ক থেকে ওই সড়ক যাওয়া নাগা, এক কোমর পানির মধ্যে বাড়ি ঘর করা নাগা, বন্য এলাকা আমাদের মনে করো ফসল করি খুব কষ্ট তো আমরা জীবন কাটাই।
1.5 বছর পরে পরে অন্য খুবই কষ্ট,
ফসল টসল করি, এই যে মরিচটা 400 300 400 টাকা মন।
তার দাম
মনে হয় এটা এঙ্গে করে কৃষি করে কি কি।
বেশ, সেটা তো বলছি, মানে আপনার মরিচের দাম হচ্ছে এখন হচ্ছে 600 করে,
বেচা 600 টাকা মন বেচা,
হ্যাঁ,
600 করে। তারপর আপনার ঘোড়ার মানে ঘোড়ার
ঘোড়া
ঘোড়া
খরচ হচ্ছে
গাড়ি
গাড়ি ভাড়া তোলানি
পরিশ্রম,
তোলানি দেওয়া 200 টাকা থাকে আমাদের মনকে।
মানে মরিচ তুলতে
মন করে।
হ্যাঁ, 200 টাকা থাকে মনকে, মন থাকে আমার পকেটে থাকে।
যে খরচটা হয় 200 টাকা মন থাকে আপনাদের।
একটা সারের বস্তার দাম হলো আপনার হলো 1400-1500 টাকা, একটা ড্যাবের বস্তার দাম 1800 টাকা, একটা খসপটের বস্তার দাম হলো আপনার 2200-2300 টাকা।
আচ্ছা,
তাহলে কৃষকেরা কী দিয়ে আবাদ করবে
হুম হুম।
এলে সার পানির দাম কমে না দিলে আমরা মনে করো যে ইরিরাবাদি করে পাওয়ানি।
বোঝেন নে? হ্যাঁ, সার পানি কমে না দেয়। এক তেল আছিল 12 লিটার তেল পড়ছে আমার বয়সে, আর তেল গেছে 115 টাকা গেছে। তা কৃষিরা কী করে খাবে? তা কৃষকের এখন তারা চুরি করে ছাড়া বুদ্ধি আছে?
বন্যার সময় আপনারা কি কি করেন?
বন্যার সময় কী করি, মাছ টাছ মারি, কলা গাছ কেটে ভুরিয়া বাইনা আপনার ইয়ে বাইনা হরা ওই কলা গাছের উপরে আন্দামারি করে ওটি খাই।
কলা গাছের রান্না বান্না করেন?
হ্যাঁ, ওইটি হাসির পাশ ইয়ে বাইনা ওইটি আমরা আন্দামারি করে পাক শাক করে ওটি খাই আমরা।
বাপরে।
আমার দুইশো জায়গা নাই, আমার মাটি কাটলে মাটি কাটবে না, 1 বছর পরে আমার নদী বাড়ি ভাঙে যায়।
আচ্ছা, বন্যার সময় কি সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পান আপনারা?
দেয় হালকা কিছু দেয়, চিড়া মুড়ি দেয় হালকা। হ্যাঁ, ওটা দিতে দিতে আস্তে আস্তে আমার কাছে আস্তে আস্তে পৌঁছা না, তো
হালকা কিছু দেয়। আচ্ছা,
কারো পৌঁছা কারো পৌঁছা না। মনে করো আস্তে আস্তে আমার কাছে এসে আদেশে এক পা করে পৌঁছায়।
আদেশ এক পকেটে পৌঁছায়।
হ্যাঁ, এই পর্যন্ত আমরা পাই, তাছাড়া আমরা কিছু পাই না।
ও আচ্ছা আচ্ছা,
আর ওই যমুনার পানি খাওয়া না, নদীর পানি খাওয়া না বন্যার মধ্যে।
ও আচ্ছা। তো এখন আপনারা মরিচের দাম কত হলে আপনারা খুশি?
মরিচের বাজার যেটা সরকার যেটা বাজার বাজেট করবে, এদিকে আলুটা খালি 100 টাকা কেজি, এখন আলুটা 30 টাকা কেজি, চাউলটা এখনও 70 টাকা 60 টাকা কেজি।
হুম হুম হুম
তাহলে জনগণ কী কাহা বেচবে? একটা কামলার দাম 400 টাকা, একটা কামলার দাম 400 টাকাতে আপনি 2 কেজি চাউল কিনে গেলে, 100 আলু কিনে গেলে আপনার টাকা থাকে না। কী খাবে আপনি, কী করে খাবে? এত গরুর মাংসগুলো গেছে 700 টাকা কেজি, আগে খাইছিল 150 টাকা 100 টাকা কেজি।
হুম।
তা মানুষ কী খাবে আসবে?
না, এই 100 টাকা ছিল অনেক আগে, এখন তো আপনার এখন দাম আপনার 700-800 টাকা।
হ্যাঁ হ্যাঁ 750 টাকা।
আপনাদের সময় তো 700-800 টাকা ছিল।
হ্যাঁ তা ভাই এলে সরকার যদি আমার কিছুটা যদি উপকার করে কৃষিকের গরিবের, তাহলে সরকার আমরা ইয়া করবো, সরকার আমার পাশে যদি থাকে বন বর্ষার সময় ইয়ার সময়, তাহলে আর যদি সরকার যদি একটু মাটি কেটে দেয়, আশ্রয় কেন্দ্র করে দেয়, বর্ষার মধ্যে দুই দিন থাকলে তো মাথা ঠাই করা যাবে।
আচ্ছা, তো এখন বন্যার সময় বা চেয়ারম্যান মেম্বার এলাকার কোনো দেখাশোনা থাকে?
করে চেয়ারম্যান মেম্বার ইলেকশনের দেখাশোনা করে, ওরা করে, ওরা ইয়া ওই যখন ওই পাকুল্লার যাবান উঁচে পড়ে যখন শহর কবি কাঙ্কা আছো তোমরা এইদিকে পানির মধ্যে ভাসিচ্ছে তাও করে।
আচ্ছা, হুম, পানি তো আসে না।
হ্যাঁ জন।
তো আমি এখন যাচ্ছি এই ভুট্টার জমির ভিতর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে ভুট্টার জমি। আমি যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গা। আমি যদি চতুর্পাশে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এই জায়গায় আসলে আপনারা একা আসবেন না, একটু ধীরে সুস্থে আসবেন, কারণ হচ্ছে কি লোকজনের একটু সমস্যা হতে পারে। তো আপনারা যদি এই এলাকায় যদি আসেন, যেহেতু একটু সাবধানে আসতে হবে আপনাদেরকে। আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন চতুর্পাশে ভুট্টার জমি। তার চর অঞ্চলে মানুষজন ওরা এগুলি চাষাবাদ করে থাকে, আপনার ভুট্টা, তারপর ধান, পাট, গম এগুলি চাষাবাদ করে থাকে। তো আমি আবারও হেঁটে হেঁটে চলছি। আমি যদি চতুর্পাশে যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন আপনারা, এগুলো তো চর অঞ্চলে মানুষের কৃষি জমি। ওরা সাধারণত আপনার ভুট্টা, এ পাশে দেখতে পাচ্ছেন যে মরিচের গাছ। আমি যদি আপনাদের দেখাই তাহলে তো বুঝতে পারবেন, এগুলো হচ্ছে মরিচের গাছ, ওনারা মরিচ চাষাবাদ করে থাকে। মরিচের ভরে গাছ হেলে পড়ছে। হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মরিচ তুলতেছেন আপনি?
জি ভাই।
মরিচের দাম কেমন এখন?
দাম এখন 600 650 এরকমই চলছে।
এ জমি কি আপনার?
হ্যাঁ ভাই, আমার এটা নিজস্ব জমি।
নিজস্ব জমি আপনার?
জি।
তা আপনার বাড়ি ভাঙ্গা কয়টা দিচ্ছেন?
বাড়ি ভাঙ্গা ভাই তিনটে হয়ে গেছে আমার।
তিনটা দিচ্ছেন?
জি।
আচ্ছা, কয়টা দিচ্ছেন? কয়টা দিচ্ছেন চাচি?
না।
4-5টা দিচ্ছেন? ও আচ্ছা, তাই এই মরিচ এখন তুলে আপনার বিক্রি করবেন?
জি ভাই।
তো মরিচ এখন আপনার কত টাকা হলে আপনার খুশি দামটা?
ভাই গো, দাম যদি 1500 2000 টাকা থাকতো তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা হতো, তাহলে খরচাটা উঠতো। এখন তো খরচাই উঠতেছে না।
এখন আপনার মানে এগুলি বিক্রি করে কত টাকা থাকতেছে আপনাদের?
মন করা 200-250 টাকা থাকতেছে আর কি এখন।
200-250 টাকা থাকতেছে।
জি, খরচা বাদ দে।
1500 টাকা হলে আপনারা খুশি?
হ্যাঁ, 1500 টাকা হলে তো ভালোই হতো।
তো একটা গাছে কতগুলো মরিচ ধরে দেখি?
একটা গাছে তো ধরে হাফ কেজি 1 কেজি।
একটা গাছে হাফ কেজি মরিচ ধরে?
হ্যাঁ,
বাপ রে বাপ, কত ধরে তাতে? এগুলি মরিচ তুলতেছেন? আচ্ছা, কোনগুলো দেখি? তো অনেকটা আপনার কথা ঠিক আছে, তাহলে আপনার হাফ, তাহলে তো আপনার হাফ কেজি বেশি হবে।
এই দেখেন 1 কেজি 1.5 কেজি
ভাই না বলতেছে হাফ কেজি হবে। এই গাছে তো অনেক অনেক মরিচ দেখতেছি আমি।
অনেক মরিচ, দেখেন না।
আচ্ছা,
কিন্তু লাভ তো হয় না ভাই।
লাভ হয় না।
কেমন হয় এই বাজারে বেশি হয় খরচাই তো নাই।
আচ্ছা, এর আগে তো আপনারা বিক্রি করছেন হচ্ছে আপনার 2000 2500 টাকা মণ, তখন তো আপনার লাভ তো হওয়ার কথা ছিল।
তখন তো মরিচ এত নামেনি, তখন নামছে আপনার বিঘে পূর্তি 2 মণ 2.5 মণ 3 মণ, এর উপরে তো জমি মরিচ নামেনি।
ও, এখন যেভাবে
তখন মনে করেন গাছ পড়তে উঠছে একটা দুটে হয়তো চারটে এইরকম।
আচ্ছা, তো মরিচের দাম কি বাড়তে পারে আপনার ধারণা?
ভাই এটা আমরা বলতে কেমনে বলি, আর মরিচ যদি মনে করেন যে বেশি হয় তাহলে তার দাম বাড়বে না, আর যদি কমে যায় তাহলে একটু দাম বাড়বে।
আচ্ছা, কমে গেলে দামটা বাড়বে।
হ্যাঁ।
তো এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা ছোট মানুষ খেলতে। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? বারিক। তুমি স্কুলে যাও? স্কুলে যাও না কেন? হ্যাঁ যাবা। বড় হয়ে তুমি কি হবা? এদিকে তাকাও বাবা, এদিকে তাকাও। বড় হয়ে তুমি কি হবা? ডাক্তার না ইঞ্জিনিয়ার? কিছু হবা না? তুমি স্কুলে যাবা না? তুমি মাটিতে খেলতেছো কেন? তুমি মাটিতে খেলতেছো কেন? মাটিতে ময়লা ময়লা আছে না, তো গায়ে ময়লা ভরতেছে। তো আমি যে রাস্তাতে হেঁটে যাচ্ছি এগুলো হচ্ছে ভুট্টার গাছ। আমি যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো হচ্ছে ভুট্টার গাছ, দেখতে পাচ্ছেন? ছোট ছোট ভুট্টার গাছ। এই ভুট্টার গাছ যখন বড় হবে তখন অনেক বড় হয়। একটা ভুট্টার গাছ আপনার 4 হাত 5 হাত করে এরকম হয়। আসলে প্রচণ্ড রোদ, এখন শীতকাল, তা চর অঞ্চলে যে এতটা যে রোদ, আসলে আমি হেঁটে যেতে আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। তো আমার ব্যাগের ভিতর পানিও নেই যে পানি খাবো। পানিটা না নিয়ে এসে আমি সবচেয়ে বড় একটা ভুল করেছি। আবার দেখতে পাচ্ছেন যে এই পাশেও ভুট্টার গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওই পাশে দেখতে পাচ্ছেন পাখি। আসলে চর অঞ্চলে মানুষের জীবনে অনেক কষ্ট। আমি যদি আপনাদের আরেকটু দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে ভুট্টার জমি তারা পানি দিচ্ছে, আর এই পাশে মরিচের গাছ, এ পাশে মরিচের গাছ, এই পাশে হচ্ছে ভুট্টার গাছ। আমি জমির, আমাদের এখানে বগুড়া ভাষায় জমির আল বলে, আপনাদের এলাকায় এটা কি বলে সেটা আমি জানি না। তবে আপনাদের এলাকায় যদি এই জমির যে রাস্তাটা আছে কি বলে সেটা আমার কমেন্টে জানাতে পারেন। তো চর অঞ্চলে মানুষের জীবনযাত্রা মানটা খুবই করুণ। আসলে আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। শহরের লোকেরা হয়তো মনে করে যে গ্রামে অনেক ভালো, আসলে এই জায়গাটা অনেক কষ্টের জায়গা। তা এখন শীতকাল, যার জন্য এখানে রোদের তাপমাত্রাটা একটু কম। যখন আপনার চৈত্র মাসটা হয় তখন এই জায়গা যে এতটা যে গরম থাকে, আপনার যে চরাঞ্চল যে বালিগুলো আছে একদম প্রচণ্ড গরম হয়ে যায়। আর যখন এটা গরম হয়ে যায় সেখানে আপনাদের এখানে থাকা খুবই কষ্ট হয়ে যায় আর কি। তো এখন একটু যেহেতু এখন শীতকাল, এখন একটু কম রোদের তাপমাত্রাটা একটু কম, যার জন্য আমি এখন হেঁটে হেঁটে যেতে পারছি, খুব একটা গরম লাগছে না।